কি সুন্দর পেঁয়াজিগুলো হয়েছে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব খুব ভালো আছি। রূপা ডট অরিত্রি এই চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি এখন থেকে শুরু করছি। তো এখন বাজে সাড়ে নটা। তো চলো, মা চা করেছে, আমার আজকে দেরি হয়ে গেলো উঠতে, মা চা করেছে, চলো খেয়ে নিই। ও মা আজকে আদা চা বানায়নি, আজকে মা দুধ চা বানিয়েছে। তো আজকে আমার স্কুল ছুটি, তো তাই জন্য মা আমার জন্য দুধ চা বানিয়েছে। তো চলো দুধ চাটা খেয়ে নিই। দেখো আমি চা খাচ্ছি, চা খেতে বসে পড়েছি অলরেডি,
এখন যদি চা খাস ভাত কখন খাবি?
পরে খাবো তাই না?
রান্নাই তো হয়নি, খাবি কি তাহলে তুই?
তো চলো চাটা খেয়ে নিই। দেখেছো বিছানার কি অবস্থা? আর এই দেখো এখানে বাজার, এই দেখো আমার ফেভারিট মাছ এনেছে। আর এগুলো কি মা? এগুলো ডাটা, এগুলো না, হ্যাঁ সজনে ডাঁটা। দেখো সজনে ডাঁটা নিয়ে এসছে আর মাছ নিয়ে এসছে, আর কিছু নিয়ে আসেনি। আর দেখো বিছানার অবস্থা। আর এইগুলো আমি মাজবো আর ঘরটা ঝাড় দেবো, মা মুছবে। তো বাসন মাজছি, তারপরে ঘরটা ঝাড় দেবো আর এই ডাঁটাগুলো কাটবো, অনেক কিছু কাজ আছে। তো চলো আমি বাসনটা মেজে নিই। দেখো আমার বাসন মাজা হয়ে গেছে। আর এখানে মা চিংড়ি মাছ ধুচ্ছে। চিংড়ি মাছগুলো একটু বড় বড়ই এনেছে, কিন্তু মাথাগুলো বাদ যাচ্ছে। দেখো, এই দেখো। অবশ্য মাথা আমি খাই না, আমার ভালো লাগে না মাথা খেতে, তাই মাথাগুলো বাদ দিয়ে দিচ্ছে। এই দেখো ঝুড়ি নিয়ে চলে এসেছি, এবার লঙ্কাগুলো ছাড়াবো। চলো লঙ্কাগুলো দেখো, পটলগুলো কি পচে গেছে, পটল রান্নাই হয়নি, পচে গেছে, শুকিয়েও গেছে।
পচে গেছে না শুকিয়ে গেছে?
তো চলো আমি লঙ্কাগুলো ছাড়াই। এই দেখো এখানে রসুন নিয়ে এসছে কতগুলো, যেগুলো পচা লঙ্কা সেইগুলো আমি বাদ দিয়ে দেবো, আর যেগুলো ভালো লঙ্কা সেইগুলো আমি রেখে দেবো, বুঝলে? এই দেখো মা সজনের ডাঁটা ছাড়াচ্ছে। আর এই যে এখানটায় চিংড়ি মাছ ধোয়া হয়ে গেছে, আর ওইখানটায় ভাত বসিয়েছে। তো দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এখানে ভাত বসিয়েছে, আর এখানটায় লঙ্কা ছাড়ানো হয়ে গেছে, মায়ের আলু কাটা হয়ে গেছে, আর ভাতটাও নেমে গেছে। আর কি কাটবা মা?
আর কিছু কাটবো।
ও আর ডাটা কাটাও হয়ে গেছে। এগারোটা বেজে গেছে। দেখো ঘি দিয়ে ভাত দিয়ে দিয়েছে আমাকে। তো চলো ঘি দিয়ে ভাতটা খেয়ে নিই, প্রচন্ড খিদে পেয়েছে গো। ঘি দিয়ে মাখিয়ে দিচ্ছে, মাখিয়ে দিলেই আমি খেতে শুরু করে দেব। আর এখানটা ভাতটা তো হয়ে গেছে, দেখিয়েছি। দেখো ভাত, আর দেখো চিংড়ি হলুদ দিয়ে দিয়েছে। চলো এই দেখো এখানে আলু ভাজা হচ্ছে আর চিংড়ি মাছটাও ভাজা হয়ে গেছে। আর এখানটা বাটনা হচ্ছে, এ দেখো এখানে বাটনা হচ্ছে। আর আমার ভাত খাওয়া হয়ে গেছে। চলো মা বাটনাটা করে নিই। মায়ের রান্না হয়ে গেছে। এটা জাটার ঝোল আর এটা মাছের তরকারি, চিংড়ি মাছের তরকারি, এখানে ভাত। তো আমি স্নানটা করে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
মা কেবল দেখো স্নান করে উঠলো, কখন খাবো? তিনটে ছাব্বিশ বাজে, খিদের জ্বালায় পেটটা জ্বলে যাচ্ছে। তো চলো আমি খেয়ে নিই। কিসের জন্য আমি লিপস্টিক পরেছি জানো? ভিডিও করবো বলে। ভিডিও করে উঠলাম এক্ষুনি, এখন ভাত খেয়ে আবার ভিডিও করতে হবে। তো চলো।
ভাত বাড়া হয়ে গেছে মায়ের আর আমার ভাত বাড়া হয়ে গেছে। এখানে চিংড়ি মাছের ঝোল। তো চলো আমি খেয়ে নিই। দুপুরের পর তোমাদের সঙ্গে আর কথা বলা হয়নি গো, আমি খুব টায়ার্ড ছিলাম আর ঘুমাচ্ছিলাম। এই দেখো এটা আমার জেম্মা হয়, আর এই দেখো এইটা আমার পিসিমণি হয়, আর এটা আমার ঠাম্মি হয়। আর আমরা খুব মজা করে গল্প করছি। আমার মাও আছে তার সঙ্গে আর আমিও আছি। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আমি দেখো মাঠের থেকে এসেই আমি খেতে শুরু করে দিয়েছি। এই দেখো সন্ধ্যাবেলার টিফিন, এটা কি কি জানো? দেখাও। মুড়ি আর চা আর দুধ আর ক্যাডবেরি। আর এই দেখো দুধ, খেয়ে নি তাহলে। এই দেখো, দেখেছ কত ধুলো হয়েছে, দেখো বুঝতে পারবে না তোমরা। ও দুটোই ঝাড়া হয়ে গেছে না। আর এই দেখো এখানে ভাত, ভাত বসাচ্ছি। এখানে কি কাটলো? আলু কাটলো আর পেঁয়াজ কাটলো। এখানে আলু পেঁয়াজ কাটলো। আমার মা পেঁয়াজি করছে। এখানটায় পেঁয়াজ, লঙ্কা, তারপরে কি মা তেল, তেল,
তেল না, এটা ডিম ভাজবো, পেঁয়াজ লঙ্কা হলুদ লবণ দিয়েছি।
হ্যাঁ। আর এখানে দুটো ডিম পেঁয়াজি ভাজছে। তো চলো দেখি গা। এই দেখো কি সুন্দর পেঁয়াজিগুলো হয়েছে, ভালোভাবে মাখিয়েছে মা।
পেঁয়াজ বেশি, পেঁয়াজ দিতে দেখেছিস?
হুম,
তোকে তো দেবো না।
পেঁয়াজি ভাজা হয়ে গেছে, আর এখানে ভাত হয়ে গেছে, আর ওইখানটায় ডিমের ভুজিয়া করেছে। আর এ দেখো এখানে ডাল সিদ্ধ, ডাল সিদ্ধ তো ডাল সিদ্ধ, তার মধ্যে আবার লঙ্কাও দেওয়া আছে। আর দেখো আমি তখন থেকে একটা পেঁয়াজি খাচ্ছি তোমাদের জন্য, মানে অনেকগুলোই খেলাম।
আলুটা মাখাও।
এইসবে খাওয়া কমপ্লিট করে আমি উঠলাম। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, আবার কালকে অন্য ভিডিও দেখতে পারবে তোমরা। তো চলো গুড নাইট।